আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা রয়েছি এখন আমাদের কালীগঞ্জ উপজেলার চৌড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামটা খুবই সুন্দর, চৌড়া গ্রাম। এখানে অনেক বড় বড় পুকুর আছে। এই পুকুরগুলোতে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। আমরা দেখছি এখানে একটা বড় পুকুর। এই পুকুরের উপরে আপনারা দেখছেন নেট দেওয়া রয়েছে একদম সমস্ত পুকুরের উপরে অংশে নেট দেওয়া হয়েছে। নেট দেওয়ার কারণ হলো যাতে কোনো পাখি এখান থেকে মাছ খেতে না পারে, ছোঁ মেরে যেন মাছ নিয়ে যেতে না পারে। কারণ হলো পাখি যদি নিয়মিত মাছ খেতে পারে, অনেক পাখি থাকে, মাছগুলো খেলে তাহলে এখান থেকে প্রচুর মাছ তারা খেয়ে ফেলবে। এই কারণে সাধারণত এই পুকুরগুলোর উপরে নেট ব্যবহার করা হয় পাখির আক্রমণ থেকে বাঁচার জন্যে। গ্রামটা খুবই সুন্দর, আপনারা দেখছেন। আপনাদের দেখার উদ্দেশ্য হলো পুকুরের উপরে যে নেট ব্যবহার করা হয়। ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।